নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি কয়েকটা দিন ভিডিও করতে পারিনি, আমার শারীরিক অবস্থার জন্য করতে পারিনি। আজকের যে ভিডিওর কন্টেন্ট তা হচ্ছে how to get through bad times, কিভাবে কাটাবেন খারাপ সময়। খারাপ সময় কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে আসে, ভগবানকেও ভোগ করতে হয়েছে এই খারাপ সময়। রামচন্দ্রকেও বনে যেতে হয়েছিল, বনে কাটাতে হয়েছে তার জীবনের অনেকটা অংশ। তা আমাদের জীবনেও খারাপ সময় আসে। এই খারাপ সময় কি কি কারণে আসতে পারে? এই খারাপ সময় সাধারণত আমাদের কর্মফলের দ্বারা আসতে পারে। আমাদের ইচ্ছেগুলোকে যদি আমরা বাড়িয়ে দিই, আমাদের ইচ্ছেগুলো যদি পূরণ না হয়, তখনই আমরা বলবো আমাদের খারাপ সময় এসছে। তো এই খারাপ সময় আসলে কি কি করতে হবে, কিভাবে এই খারাপ সময়কে ট্যাকেল করা যাবে? অনেক সময় আমাদের কর্মফলের দ্বারাই ভাগ্য, মানে পূর্বজন্মের কর্মফল, যাকে বলা হয় প্রারব্ধ কর্ম। এই প্রারব্ধ কর্মের যে ফল, তাকে প্রারব্ধ কর্ম ফল মানে কর্মফল অনুযায়ী তাকে ভোগ করতে হবে। এই কর্মফল কিন্তু আপনাদের ভোগ করতেই হবে। এই ভোগ না করা পর্যন্ত কিন্তু এই কর্মফল মোটেই কাটবে না। তাই এই সময়, খারাপ সময়ের সময় একমাত্র ভরসা কিন্তু ঈশ্বর। সব সময় মনে রাখবেন, আপনার পরিস্থিতির জন্য কিন্তু আপনি দায়ী। আপনার যে বর্তমান সিচুয়েশান, তা আপনি এই সিচুয়েশানের জন্য দায়ী, কখনোই কিন্তু ভগবান নন। তাই ঈশ্বর আরাধনা ছাড়া কিছুই হবে না। ঈশ্বরকে আরাধনা আপনাদের করতেই হবে। তা একমাত্র ঈশ্বর যদি চান, আপনাদের উন্নতি হবে। এই সময় সদ্গুরুর আশ্রয় নেন, মন্ত্র আপনারা সদ্গুরুর থেকে দীক্ষা গ্রহণ করুন, তার কর্মপদ্ধতি অনুযায়ী আপনারা এগোতে থাকুন, তাহলেই কিন্তু আপনারা কিন্তু অনেক সুফল পাবেন।
এই যে খারাপ সময়, কাজ না হওয়া, পাওনা টাকা না পাওয়া, ছেলে মেয়েরা কথা না শোনা, তাদের উন্নতি না হওয়া, হঠাৎ করে অসুস্থতা আসা, হঠাৎ হঠাৎ করে অনেক অর্থ নষ্ট হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে ঝামেলা, ব্যবসা বাণিজ্য বলুন আর চাকরি বাকরি করুন, এসব ক্ষেত্রে যদি ঝামেলা সৃষ্টি হয়, মোট কথা জীবনে চলার পথে যখন বাধা সৃষ্টি হয় তখনই আমরা মনে করি যে আমাদের খারাপ সময়, এই সময়টা আমাদের খারাপ সময়। সব কিছু হচ্ছে এই সময়টাকে পার করলে আমাদের শুভ সময় আসবে। কি কি কারণে এই খারাপ সময় আসতে পারে? ধরুন দুস্থানপতির দশা চলছে, খারাপ সময় আসতে পারে। দুস্থানপতি দশাতে খারাপ সময় আসতে পারে। মারকপতির দশায় খারাপ সময় আসতে পারে। মারকপতির দশায় যদি আপনার খারাপ সময় আসে, তাহলে এই সময়টার এই যে মারকপতি অর্থাৎ যে গ্রহ আপনার মারকপতি, তার কিন্তু প্রতিকার বিধান করা যেতে পারে। বিভিন্ন রকম পদ্ধতি আছে। এই মারকপতি দশা চললে হওয়া কাজ হতে চাইবে না, ছোটোখাটো দুর্ঘটনা হতেই থাকবে, সম্পর্ক নষ্ট হতে পারে, কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। এগুলো কিন্তু সব মারকপতির দশায় হয়। আর সব কিছু কিন্তু ভাগ্যের হাতে ছেড়ে দিলেও হবে না, আপনাকে সঠিক পদ্ধতি অনুযায়ী কর্ম করতে হবে। কর্ম দিয়েই ভাগ্য তৈরি হয়। কর্মের সঙ্গে যদি ভাগ্য যুক্ত হয় তাহলেই সঠিক ফলটা পাওয়া যায়। ভাগ্য আপনার অনেক সময় অনেকেরই অনেক রকম দুর্গতির সৃষ্টি হয় ভাগ্য সহায়তা না করার জন্য। তাহলে দেখতে হবে কোন গ্রহের দশা চলছে, আপনার নবমপতি ডিস্টার্বে আছে কি না, আপনার মানে কর্মপতি ডিস্টার্বে আছে কি না, নানা রকম প্রতিকূলতা বিভিন্ন গ্রহের জন্যই হয়ে থাকে। এই যে আমি বললাম দুস্থানপতির দশা, এই দুস্থানপতির দশা হলে কিন্তু সময় কিছুতেই ভালো যেতে চায় না, রোগ লেগে থাকে, রোগ ধরা পড়বে না, নানা কারণ দেখা দিতে পারে, এমন নানা কারণ দেখা দিতে পারে। এছাড়াও পারিবারিক বিভিন্ন রকম সমস্যা হয়, অর্থনৈতিক সমস্যা ঘিরে ধরে। এগুলো সাধারণত দুস্থানপতির দশায়। রাহুর দশায় অনেক সময় ভুলভ্রান্তি হয়ে থাকে। রাহু যদি আপনার অশুভ অবস্থায় থাকে, রাহুর দশায় খারাপ ফল দেবে। রাহুর দশা সাধারণত ভুলভাল কাজ আপনারা করে থাকবেন, হ্যাঁ, যদি রাহু ডিস্টার্বে থাকে। এই সময় সাধারণত ভালো সময় যায় না। অনেক সময় শনির সাড়ে সাতিতে ভালো সময় যায় না। অনেক সময় মঙ্গলের সমস্যার জন্য ভালো সময় যায় না, মাঙ্গলিক। এক এক গ্রহের এক এক রকম সমস্যা হতে পারে, দেখতে হবে আপনার ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করতে হবে কেন এই অবস্থার সৃষ্টি হয়েছে। এছাড়া মাথা গরম করলে, অসময়ে মাথা গরম করলে হবে না, মাথা ঠান্ডা রাখতে হবে, সঠিক জীবনযাত্রা করতে হবে, মদ্যপান এড়িয়ে যেতে হবে, ঈশ্বর সাধনা করতে হবে। আমি কিছু পদ্ধতির কথা বলছি, এই পদ্ধতিগুলো আপনারা ফলো করতে পারেন। কালো তিল, কালো তিল সবাই চেনেন। সেই কালো তিল আপনার স্নানের জলে দিয়ে স্নান করুন। আপনি এই কালো তিল এক মুঠো নিয়ে ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে মাথার চারদিকে ঘুরিয়ে ওই এক মুঠো তিল আপনি স্রোতস্বিনী নদী যেমন গঙ্গায় ফেলে দিতে পারেন, তাহলেও কিন্তু ভালো কাজ হবে। শনিবার আপনার জন্মবার এবং সোমবার শিবের মাথায় জল দিন, শ্বেতচন্দন মাখিয়ে বিল্লপত্র শিবের মাথায় দিন, নীল ফুল দিন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। আপনার জন্মদিনে আপনার আরাধ্য দেবতার মন্দিরে যান এবং মন্দিরে গিয়ে মিষ্টি এবং ফল দান করুন। বজরংবলীর মন্দিরে আপনারা প্রতি মঙ্গলবার গিয়ে গৈরিক সিঁদুর দান করতে পারেন। আপনারা এর আগে আমি কতগুলো মন্ত্রের কথা বলেছিলাম, সেই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন বা সেই সেই দেবতার আপনারা পুজো অর্চনা করতে পারেন। যাদের শনির মহাদশা বা শনির দশা চলছে তাদের দক্ষিণাকালী মায়ের পুজো করতে পারেন, দক্ষিণাকালী মায়ের মন্দিরে যেতে পারেন এবং জবা ফুলের মালা এবং পুজো মঙ্গলবার অথবা শনিবারে করতে পারেন।
সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একটা তুলসী পাতা নিয়ে নারায়ণের মন্ত্র পড়ে সেটা আপনারা চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। নারায়ণের মন্ত্র 11 বার বলবেন। কৃষ্ণ মন্ত্র পাঠ করলেও হয়, কৃষ্ণ মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। গ্রহ মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, 108 বার করে করবেন। মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র 108 বার বলুন প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে যদি করতে পারেন খুব ভালো কাজ হবে। গুরু মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, গুরু প্রণাম মন্ত্র প্রতিদিন পড়বেন। এগুলো করুন, দেখবেন অনেকটা সময় আপনাদের ভালো হবে। তাতেও যদি সমস্যা না মেটে আপনারা ভালো জ্যোতিষীর কাছে যান, সেখানে গিয়ে পরামর্শ নিন। পরামর্শ নিয়ে কবচ ধারণ করতে পারেন। গ্রহের জন্য অশুভ গ্রহের পাথরও আপনারা ধারণ করতে পারেন। অনেক সময় পাথর ধারণ করলে হয় না, কবচও ধারণ করতে হয়। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার ভিডিওগুলো পেতে থাকবেন যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন। আমি আশা করছি এবার থেকে রেগুলার আমি ভিডিও করতে পারবো। আমার শারীরিক অবস্থা অনেকটা ভালো হয়েছে। আপনাদের মঙ্গল কামনা করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।